আসসালামু আলাইকুম। খেলা মিউনিখে কিন্তু আলো জ্বলে, লাল নীল সবুজ বাতি জ্বলে আইফেল টাওয়ারে। প্যারিসে, ফ্রান্সের রাজধানী প্যারিসের আইফেল টাওয়ারকে এইরকম আলোকসজ্জায় আলোকিত করেছে ফ্রান্স কর্তৃপক্ষ। কিন্তু কেন? কারণ হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের আজকে ফাইনাল এবং সেই ফাইনালে প্যারিস স্যান জার্মাই অর্থাৎ পিএসজি খেলবে ইন্টার মিলানের বিপক্ষে। পিএসজি এই নামটা দীর্ঘদিন থেকে ফুটবল প্রেমীদের মনের মধ্যে খুবই আছে, কারণ সেই টিমে কিন্তু খেলে গেছেন মেসি, নেইমার, এমবাপ্পেরা। সো সেই টিমকেই তো মনে রাখবে দল, মনে রাখবে ফ্যানরা। কিন্তু সেই দলটা কেন যেন চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের কাছে এসেও আটকে যায়, কাছে কাছে এসেও আটকে যায়। সেই দুই হাজার বিশ সালেও ফাইনাল খেলেছিল, তখন নেইমাররা ছিল, যে নেইমারকে রেকর্ড পরিমাণ টাকা দিয়ে দলে এনেছিল, সেই নেইমার কিন্তু শেষ পর্যন্ত তাকে ফাইনালও তুলেছিলেন সেই পিএসজিকে, কিন্তু ফাইনালে সেই অধরা স্বপ্নটা স্বপ্ন থেকে যায়, সেই ফাইনালে হেরে যায়। আজকে যে মাঠে খেলা সেই মিউনিখের ক্লাব বায়ার্ন মিউনিখের কাছে। অবশেষে সেই বায়ার্ন মিউনিখের মাঠেই এখন সেই প্রতিশোধ নেয়ার পালা বা সেই দুঃখ গোছানোর পালা এখন পিএসজির। পিএসজি বর্তমানে রয়েছে দুর্দান্ত ফর্মে, সেই ফর্মের দ্বারা অব্যাহত রেখে তারা লিগ ওয়ান চ্যাম্পিয়ন হয়েছে। এখন তারা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে, এবং সেই ফাইনালে তারা তাদের পাচ্ছে ইতালিয়ান টিম ইন্টার মিলানকে। পিএসজি এখানে এমন একটা টিম নিয়ে এসেছে, সেখানে লুইস এনরিকে আপনি ধন্যবাদ দিতেই পারেন, কারণ লুইস এনরিকে যে টিমটা তিনি বানিয়েছেন সেই টিমে কিন্তু তেমন কোনো হাই প্রোফাইল প্লেয়ার নাই। যে হাই প্রোফাইল প্লেয়ার রয়েছে সেই প্লেয়ারের কারণে টিম এগিয়ে গেছে এরকম কিছু না। সেই টিমে রয়েছে অভিজ্ঞতা এবং তারুণ্যে মিশ্রিত কিছু প্লেয়ার, অভিজ্ঞতা সম্পন্ন মার্কিন হুজরা ডোনারুমারা যেভাবে পারফরমেন্স দেখাচ্ছেন, সেই পারফরমেন্সের সাথে তরুণ ডেম্বেলারাও কিন্তু ঠিকঠাক পারফরমেন্স করছেন। সো সেই পারফরমেন্সের কারণেই তো আজকে পিএসজি উঠেছে ফাইনালে। সো সেই ফাইনালে ওঠার পর এখন যদি শিরোপা জিততে পারে, বত্রিশ বছর পর কিন্তু ফরাসি কোনো টিম উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতবে। মার্সেইর পরই এখন পিএসজির নামটা আসবে। তো সেই পিএসজির নামটা যাতে আসে সেই লক্ষ্যেই কিন্তু কাজ করবেন ফুটবলাররা। এবং কোচ লুইস এনরিকে অত এত এত অভিজ্ঞতা সম্পন্ন এই কোচটা লুইস এনরিকে যেভাবে পিএসজিকে তৈরি করেছেন, এখন শেষ সময়ে যদি সেই মুকুটটা পরতে পারেন তাহলে আর কি লাগে। পিএসজির ফ্যানদের স্বপ্ন, পিএসজির মালিক পক্ষের স্বপ্ন, পিএসজির এই ক্লাবের ইতিহাসে অংশ হতে হলে এই ম্যাচটা জয়ের কোনো বিকল্প নাই এবং এই ম্যাচটা জয় ছাড়া অন্য কোনো পথ দেখছেই না পিএসজি ফ্যানরা। তাই তো আজকে প্যারিসে, ফ্রান্সে মানুষের নজর থাকবে টেলিভিশনের পর্দায়, কখন গোল হবে, কখন পিএসজি শিরোপাটা হাত তুলে দেখাবে, তখনই ফ্রান্সে নেমে আসবে আনন্দের বন্যা। জানেন কি জানি না, ফ্রান্সে কিন্তু আজকে অতিরিক্ত পাঁচ হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে শুধুমাত্র ফ্যানদেরকে কন্ট্রোল করার জন্য। যদি কোনো রকম পিএসজি ট্রফি জিতে যায় তাহলে ফ্রান্সের আনন্দের বন্যা, ফ্রান্সের ফ্যানদের উল্লাস সেটা কতটুকু মাত্রায় যাবে সেটা তো আপনি আমি বুঝতেই ঠিকই পারতেছেন। তাছাড়া একটি সতর্কতাও থাকলেন, কারণ আমরা দেখেছি লিভারপুল জয়ের পর লিভারপুল কিভাবে উল্লাস করেছিল এবং সেখানে শেষ পর্যন্ত দাঙ্গাও বানিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে ফেলেছিল। তবে সেই দাঙ্গা যাতে না হয় তাই তো অতিরিক্ত পাঁচ হাজার পুলিশ মোতায়েন করেছে ফ্রান্স কর্তৃপক্ষ। অপরদিকে প্যারিসের আইফেল টাওয়ারকে আজকে পিএসজির জার্সির মতো এই দুই তিনটা কালার দিয়েই তারা আইফেল টাওয়ারকে সাজিয়েছে। তার মানে আজকে পুরোটা ফ্রান্সই কিন্তু পিএসজির সাপোর্টিং এ, পুরোটা ফ্রান্সে আজকে বসে থাকবে পিএসজির জন্য। অপরদিকে ইতালি ফ্রান্সের এই দূর যুদ্ধে ফুটবল দুনিয়াও কিন্তু কম না, প্রতিটা দেশেই দেশেই কিন্তু আজকে এই ম্যাচের প্রতি আগ্রহ থাকবে খুবই চাঙ্গা একদম ফ্যানদের মধ্যে। বাংলাদেশে হয়তো ইন্টার মিলানের চেয়ে পিএসজি ফ্যানরাই বেশি, কারণ এই পিএসজিতেই খেলে গেছেন মেসি, নেইমার, এমবাপ্পেরা। এমবাপ্পে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি জিততে পারেন নাই বলেই পিএসজি থেকে চলে গেলেন, কিন্তু দুঃখের বিষয় তিনি চলে যাওয়ার পরে ফাইনালে চলে আসলো পিএসজি। এখন পিএসজি দেখা যাক সেই ট্রফিটা নিতে পারে কিনা। আমরা চাইবো যে পিএসজি যেভাবে খেলে এসেছে ফাইনাল পর্যন্ত সেভাবে যেন খেলে এই ইন্টার মিলানকে হারিয়ে ট্রফিটা তাদের নির্দেশে নিয়ে যায়।